শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেঁচায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেচার মতন বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অর্ধ বসায় উনিশটি বার ম্যাট্রিকে সে ঘায়ল হয়ে থামল শেষে বিষয় আশয় গরিব বেজায় কষ্টে সৃষ্টি দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলে জ্বর আর পাণ্ডু রোগে কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর শ্যামলাহেরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে